আজকের ভিডিওটা থাইরয়েডের ওষুধ খেয়েই শুরু করলাম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। প্রথমে তো দেখলে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। তো আজকে ওই প্রায় আটটা পৌনে আটটার দিকে ঘুম থেকে উঠেছি, আর আজকে হলো বুধবার। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো সারাদিন কী কী করি না করি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরবো। তো বাইরের কাজ সেরে, বাইরে তেমন কোনো কাজ ছিল না, সব কাজ শাশুড়ি করে দিয়ে গেছে। আমি শুধু হালকা পাতলা কাজগুলো করলাম, করে এসে থাইরয়েডের ওষুধটা খেয়ে কিছুক্ষণ বসলাম, কারণ কিছুক্ষণ পর তারপরে দুধটা শ্রাবণী গরম করে দিয়েছে, তারপরে দুধটা খাবো একটু পরে। তো শরীরটা অতটা ভালো নেই।
তোমাদেরকে তো বললাম শরীরটা ভালো নেই, সেই জন্য আজকে আট মাসের চেক আপে যাব ডাক্তার দেখাতে। তো ডাক্তার বসবে বিকালের দিকে। তারপরে দেখো আজকে একটু ইডলি খেতে ইচ্ছে করছিল, শ্বশুরমশাইকে দিয়ে ইডলি আনালাম। তো ইডলিগুলো বাটির মধ্যে ঢেলে নিলাম ঢেলে নিলাম, কারণ শ্রাবণী স্কুল চলে যাবে। ওকে বললাম তুই দুটো খেয়ে যা, খাবো না বলছিল, বললাম দাও দুটো খেয়ে যা। আর এইদিকে কিন্তু গিনিকে এখনও ছাড়িনি, একটু পরে ছাড়বো। আর জানো তো ডাক্তারবাবু আমাকে ডাব খেতে বলেছিল, ডাবের এত দাম কি বলবো। তো আমাদের গাছে যেহেতু ডাব ধরেছে ওই জন্য দেখো তোমাদের দাদা আর শ্বশুরমশাই মিলে ডাবগুলো পেরে দিচ্ছিল, কিন্তু এই ডাবের ভেতরে কিন্তু একটুকুও জল ছিল না, নারকেল হয়ে গেছিলো। আর এই দিকেও কিন্তু ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু আমড়ার চাটনি হবে শ্বশুরমশাই এই জন্য দেখো গাছ থেকে আমড়াগুলো পেরে দিল। আর আমড়ার চাটনি খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে দেখো আমি ঘরে এসে ডিম সিদ্ধটা বসে বসে খেয়ে নিলাম। তারপরে একবারে দুপুরে খাওয়া দাওয়া সেরে দুপুরে একবারে ওষুধ খেয়ে তো এখন একটুকু শোবো।
তো ফ্রেন্ড এই শুয়েই ছিলাম সারা দুপুর, তো ঘুম ধরেনি, ফোন ঘাটলাম, কি আর করব। এই মাত্র শ্রাবণী আসলো, এখন ওই সাড়ে চারটের মতন বাজে। এসেই দেখো পেয়ারা কেটে দিয়েছে, মানে বসা বসের কিছু নেই, তো এসে ওর পেয়ারা কেটে মেখে একদম দেওয়া হয়ে গেছে। তো তাই আমরা দুজনে বসে বসে খাচ্ছি। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। আর ডাক্তারের কাছে যাব একটু পরে, মানে বিকাল হোক তারপরে যাব। তো ডাক্তারবাবু এখনও আসে নাই, সেই জন্য একটু পরে যাব। তোমাদের দাদা ফোন করলো, বললো একটু পরে রেডি হও, তো একটু পরেই যাবে। তো যখন ফোন করবে তখন রেডি হব, তখন যাব। অনেক দিন তো বাইরে বেরাই না, মনে হয় যে কতক্ষণ একটু বাইরে বেরাবো। বাইরে বেরালে না মনটাও ভালো লাগে, আর মানে খুবই ভালো লাগে, মন তো ভালো লাগে, তার সাথেও সব কিছু ভালো লাগে।
তারপরে দেখো শ্রাবণী পেয়ারা মাখাটা এত টেস্টি করে মাখিয়েছিল না কি বলবো, দারুণ লাগছিল খেতে। আমি আর শ্রাবণী বিকালবেলা একটু হাঁটতে বেরিয়ে গেলাম, ঘরের মধ্যে ভালো লাগে না সবসময় থাকতে। আর আজকে যেহেতু ডাক্তার দেখাতে যাব ওই সন্ধ্যাবেলার দিকে, তো আট মাসের চেক আপে যেতে হবে। আর এদিকে চিড়েগুলো দেখো আমি ভাজছিলাম।
তো দেখো রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করলো, বললো রেডি হয়ে নিতে, তো ও আসছে নিতে, সেই জন্য রেডি হয়ে আছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতন। তো কিছুক্ষণ আগেই ডাক্তার বসলো, অনেক পেশেন্ট আছে, সেই জন্য বললো যে তুমি রেডি হয়ে থাকো, আমি আসছি। তো এই চুড়িদারটা পরে নিয়েছি, এটা একটু ঢিল ঢিলা আছে, কমফর্টেবল লাগবে। না হলে যদি শাড়ি পরে যাই একটা অস্বস্তি ভাব লাগে, আর পেটটা না পুরো চুলকাচ্ছে কিছু পরলে, কিছু তো পরা হয় না, সারাদিন তো শুধু নাইটিটা পরে থাকি, তো কিছু মনে হচ্ছে পরেছি না, আমার অস্বস্তি বোধ লাগছে। তো যাই হোক, এবেলার খাবার করে নিয়ে ওই দুটি চিড়া ভাজলাম। বন্ধুরা এইমাত্র আসলাম, এসে হাত মুখ ধুয়ে আগেই বসে গেছি তোমাদের সাথে ডাক্তারবাবু কী বললো সেটা শেয়ার করার জন্য। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো যে আমি খুব খুশি খুশি। হ্যাঁ, খুশি কারণটা তোমাদেরকে বলছি। ডাক্তারবাবু গেলাম, গিয়ে সব প্রবলেমগুলো বললাম এবং ওজনটাও চেক করলো, ওজন আমার বেড়েছে, মানে দু কেজির মতন ওজন বেড়েছে, ঊনপঞ্চাশ কেজি হয়েছে ওনার মেশিনে। তো যাই হোক, ওটা ডাক্তারবাবু বললো এই তো বেড়েছে, আর বলছে তোমার ওজন নিয়ে তো নয়, আমার বাচ্চার ওজন মানে বাড়া নিয়েই চিন্তা রাখো। তো বললো ক মাস, আমি বললাম আট মাস চলছে। তারপরে বললো, বললাম খাওয়া দাওয়া করতে পারছি না, বলছে খাওয়া দাওয়া করতে পারছি না, আমি বললাম, না না। স্যার বললো হ্যাঁ, সেই খাওয়া দাওয়া বাড়ানোর জন্য একটা সিরাপ দিয়েছিল, যেটা প্রথমবারে দিয়েছিল, আমার প্রথমবারে মানে কাজ হয়েছিল, সেকেন্ডবারে আর কাজ হয়নি। সেজন্য এখন স্যারকে বললাম, স্যার আর দিল না। স্যার বললো থাক তাহলে ওটা আর খেতে হবে না, কারণ ওটা ইয়া খেলে খুবই খিদে পাবে আর খুবই ঘুম পাবে। আর আর একটা কথা বললো, দেখো যারা ফ্যাট মানুষ তাদের গ্রোথটা একটু কম আসে, হ্যাঁ, তো আর মানে গ্রোথটা কি ওজনটা একটু কম হয়, আর যারা একটু রোগা পাতলা মানুষ আছে তাদের গ্রোথটা হয় এবং ওজনটা হয়। ডাক্তারবাবু আমাকে এটাই বললো। তো সেটাই বললো যে পাতলা লোকেদের সাথে <laughs> তোমার তুমি গুলিয়ে ফেলো না, তো সেটাই বললো। বাচ্চা কতবার নড়াচড়া করে, দেখো আমি তো জানতাম না যে কতবার নড়াচড়া করে, সেটা কাউন্ট করে রাখতে হবে। আজকে স্যার আমাকে বুঝিয়ে দিল যে যতবার নড়বে ততবার এই এক দুই করে গুনে রাখতে হবে, মানে দাগ দিয়ে দাগ দিয়ে। এখন নড়লো একবার, মানে বারো ঘন্টার মধ্যে দশ বার বাচ্চা নড়াচ্ছে। তো দশ বারের যদি বেশি হয় ওনাকে জানাতে বললো, আর যদি দশ বারের কম হয় সেটা ওনাকে জানাতে বললো। মোটামুটি বারো ঘন্টার মধ্যে দশ বার বাচ্চার নড়াটা নড়াচড়াটা বুঝতে হবে। উনি বললো তুমি যদি নিজে না বুঝতে পারো খাতায় কলমে একটা একটা করে দাগ দেবে, একবার দুবার তিনবার চারবার করে দাগ দেবে। ওটা গেল। তারপরে স্যার বললো, স্যার আমার পেটটা চেক করলো, বললো গ্রোথ হচ্ছে এবং বাচ্চা বাড়ছে, আর আট মাস ন মাস অবধি, এখনও আমার দু মাস সময় আছে, আট মাস অবধি মানে এখনও দু কিলো করে বাচ্চার ওজন বাড়বে, ওজন মানে বাড়ার এখনও সময় আছে। তো স্যার এতটুকুটাই বললো।
আর বললো ন মাস থেকে তোমাকে খাওয়া দাওয়া করতে হবে, যদি ন মাসে হয়ে যায় তো ভালো, আর ন মাস যদি না হয়, যদি দশ মাসে হয় তো ন মাসটা তোমাকে খাওয়া দাওয়াটা একটু বাড়াতে হবে, বেশি করতে হবে। প্রেশারও ঠিক আছে, তো আর টেনশন নেই, আমার বাচ্চাও ঠিক আছে বললো। তো শুনে সত্যি খুবই খুশি হলো আর মনটাও শান্তি লাগলো। যাই হোক, এখন এই মাত্র আসলাম, আর ডাক্তার এর থেকে বেশি আর কিছু বলেনি, এইটুকুই বললো। আর আমার এই প্রবলেমগুলোই আমি স্যারকে জানালাম। খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে কিছু বললো না, খাওয়া দাওয়াটা করতে বললো। আর বাচ্চা কতবার দিনে নড়ছে সেটা কাউন্ট করে রাখতে বললো। তো চলো এখন আমি ভাত বসাবো আর দেখি ভাতের সাথে কি করা যায়। তোমাদের দাদাভাই তো ওখানেই নেমন্তন্ন আছে, মানে ডাক্তারদের ওখানে, ওখানে খাওয়া দাওয়া করবে। আমাকে ছেড়ে দিয়ে ও গেল, এবার কখন আসে আমি জানি না। এখন আমি প্রেশারে দুটি ভাত বসাবো, দেখি যদি পারি তো ভাত বসাবো, আর যদি না পারি তো তাহলে আর বসাবো না, আর কিছু খাবো না। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই সবাইকে টাটা আর শুভরাত্রি।